তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আশা করি খুব ভালো আছো, খুব সুস্থ আছো তোমরা। তো চলো আমি এই যে কাছ থেকে আসলাম, এসে ওই যে দাঁড়াও বলছি তোমাদের, একটু পানির বোতল নিয়ে আসলাম, পানির বোতল। এই কেমন লাগে গো? লাইট নেই, লাইট নেই, ফ্যান চালিয়েছি, ফ্যান চলছে দিকে। তো এই যে জল নিয়ে আসলাম, জল খাবো এখন। খাওয়া দাওয়া করে জল খেতে ভুলে গেছি, বোঝো আমার অবস্থা কেমন। এখন নিজেকে নিজেই ভুলে যাচ্ছি। খাওয়া দাওয়া করেছি, জলটা যে খাবো সেটা মাথায় নেই। এখন শুয়ে পড়েছিলাম, তারপর ভাবছি তোমাদের সাথে তো একটু গল্প করা হয়নি, তোমাদের সাথে গল্প করা হয়নি, আবার জল খাওয়া হয়নি, সেই সমস্ত ভুলে ভুলে খেয়ে নিয়েছি। এখন কি ভুলে সব কিছু ভুলে যাওয়ার বয়স বলো তো? এখন থাকতে এত ব্রেনটে চাপ পড়ছে, সব কিছু ভুলে যাচ্ছি, আর মাথায় ঠিক নাই, মাথা নষ্ট, আমার মাথা পুরোই নষ্ট হয়ে গেছে। ওহ, জল না, জলের মতো মানে কোনো জিনিস হয় না, জল না খেলে না কোনো কিছু স্বাদ টাদ কোনো কিছু ইয়ে হয় না। তো যাই হোক, জলের অপর নাম জীবন, এমনি এমনি দেয়নি, এই জন্যই দিয়েছে। মনে হচ্ছে জল কতদিন খায় না, এরকমই একটা মনে হচ্ছিল। আমার মুখের মধ্যে রয়েছে হজম হবে, এরে খাচ্ছিলাম। উফ, চলো বন্ধুরা, আজকে কী কী খেয়েছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাই না? আজকে তো সকাল থেকে, আজকে 3 দিন হয়ে গেলো শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন, আজকেই শেষ। তো খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে ওখানে, মানে খাওয়া দাওয়া করেছিলাম ওখানে, নান করেছিল। সবটা আমি বলতে পারবো না, যেহেতু আমি ভুলে যাই, তোমরা জানো বেশিরভাগ সবাই যারা আমার ভিডিও রোজ দেখো, আমি ভুলে যাই, আমার ভুলে যাওয়া অভ্যাস আছে। ব্রেনটা বললাম না চাপ পড়ছে, ওই জন্য সব কিছু ভুলে যাচ্ছি। নান খেয়েছি, লুচি নান খেয়েছি, আর কাবলি ছোলার তরকারি, আর একটা শুক্তো মতো কি ওটা কি রান্না হয়েছিল আমি জানি না, পনিরের চপ ছিল, মিষ্টি ছিল, দই ছিল, পাঁপড় ছিল, চাটনি ছিল।
আর কি ছিল, এগুলোই খেয়েছি, এগুলোই মনে পড়ছে, জানি না আর কি কি ছিল। তো চলো, বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি মানে এখন মানে হতে মরতে বিয়ে হতে এই সমস্তই চলছে, চলে যাচ্ছে, আর কিছু নেই। আজকে দোকান থেকে বাড়ি আসার সময় দেখলাম আজকে লগ্ন আছে বিয়ে, জানি না, আমার জানা নেই আছে কি না। তো আজকে দেখলাম বিয়ে বাড়ি একটা সুন্দর করে সাজিয়েছে। আমরা ভাবছি হয়তো কালকে বিয়ে, তারপরে বলছে না আজকেই বিয়ে। বলছি বাবা, মানুষ মরতে তো আর নেই। হ্যাঁ, আবার শ্রাদ্ধ, শান্তি, বিয়ে, বাচ্চা বুঝনো, জন্মদিন, এই সমস্ত হতেই আছে, হতেই আছে। তো যাই হোক, ওই বিয়ে বাড়িতে তাই বলে আমাদের নেমন্তন্ন নেয়, আর নেমন্তন্ন নেয় একদিকে ভালো হয়েছে, কারণ কটা খাবো বলো, শ্রাদ্ধ বাড়ি খাবো না বিয়ে বাড়ি খাবো না কি। তো যাই হোক, জামা ফামা চেঞ্জ করবো। এই যে খেয়ে আসলাম দোকান থেকে বাড়ি এসে প্রায় 10টাই বাজে, ধরতে গেলে 10টাই বাজে, 10টা বাজতে 5 মিনিট বাকি ছিল, 10টাই বাজে। বাড়ি আসলাম, পা হাত ধুলাম, ধুয়ে এসে শুয়েছিলাম অনেকক্ষণ। তারপরে তোমার বা খেতে গেলাম প্রায় 10টা 5-10, না 10টা, হ্যাঁ 15 হবে মনে হয়, 10টা 15 হবে খেতে গেলাম। এই যে এখন আসলাম। পোস্ত করেছিল, বেশ ভাল লাগছিলো, মনে হচ্ছে না আমরা না বাঙালি মানুষ এমন না, ভাত না খেলে একবেলা না মনে হয় আমাদের জীবন বেরিয়ে যায়, বেরিয়ে যায় অবস্থা। তো ওবেলা ওই যে খেয়েছিলাম একটা নান, আর তেমন কিছু মানে অতটা খেতে পারিনি, আর ভালো লাগছিলো না। আর হচ্ছে গিয়ে এবেলা ভাত খেলাম একটুখানি, ভাত না খেয়ে না কেমন একটা হচ্ছিলো, এক মুঠো খানেক ভাত খেলাম, দেখো বেশি খেতে পারিনি, এইটুকুনি এইটুকুনি খেয়েছি। এখন খাওয়াটা না মানে কীরকম জানি হয়ে গেছে, মুখে পেটে খিদে আছে কিন্তু মুখের কোনো রুচি টুচি নাই, খেতে ইচ্ছাও করছে না, কি হয়েছে কি জানি, ভালো লাগছে না কোনো কিছু, খেতেও পারছি না। আর খেলাম বেশ, আজকে ভালো লাগলো। পোস্তটা করেছে তো পুরো কাঁচা লঙ্কা ঝাল দিয়েছে, পুরো ঝাল ঝাল পোস্ত। আর ডাল করেছিল, ডাল খাইনি, আমার ডাল খেতে অতটা একদমই ভালো লাগে না, তার জন্য ঝাল ঝাল পোস্তটা করেছে, বেশ ভালো লাগছিলো। পোস্ত খেলাম, পোস্ত দিয়ে এই মুঠখানেক ভাত খেয়েছি। তো যাই হোক চলো জামাটা চেঞ্জ করে নিই আর শুতে যাব, মশারি খাটাবো। এই যে মশারি তোলা আছে, ছেলে বসে শুয়ে পড়েছে, ওকে বলি দেখি যদি ও খাটায় তো ভালো, আর না খাটালে আমাকে খাটাতে হবে। তো চলো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা টাটা গো বন্ধুরা। আমি সারাদিনে তোমাদের মাঝে আসতে পারি না, ক্যামেরা একদমই অন করতে পারি না, তো এটুকুই বলবো, ভালো থেকো সবাই, টাটা।